বাড়িতে মাছ, মাংস, ডিম না থাকলে অবশ্যই একবার বানিয়ে নিন বেসনের এই রেসিপি। আর এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে। বেসন দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আমি আজকে আবার চলে এসেছি এই রেসিপি নিয়ে। এই রেসিপি বানানোর জন্য আমার যেটা লাগবে সেটা হলো বেসন। আমি এখানে ছোটো বাটির এক বাটি বেসন নিয়ে নিয়েছি। আর এই বেসনের মধ্যে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আর এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো সামান্য পরিমাণে। আর এখানে যেটা দেবো সেটা হলো ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। সব জিনিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ জোয়ান। আমি এখানে ছোট চামচের হাফ চামচ জোয়ান দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেব। নিয়ে এটাকে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো বেশ ভালো করে কিছু সময় ধরে এটাকে আমি নাড়াচাড়া করব। তো এখানে আমি সামান্য পরিমাণে আরেকটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো ভালো করে এটাকে সব জিনিসগুলো আমি মিশিয়ে এইভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচের এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি আদা, আর এখানে দিয়ে দিলাম কয়েক টুকরো রসুন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এখানে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে যে বেসনের ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি দিয়ে দেবো। আমি এখানে সবটুকুই দিয়ে দিয়েছি।
এবার আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে চারিপাশ একটু ঘুরিয়ে দেব। এবার এটাকে আমি বেশ কিছু সময় হতে দেবো। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করে দিতে হবে। তো এবার আমি কিছু সময় পর ওপরটা দেখতেই পাচ্ছ এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে খুব সাবধানে উল্টে দেব। এবার আমি এটাকে উল্টে দিয়েছি আর এটা প্রায় রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা দেখতেও কিন্তু কত সুন্দর হয়েছে না। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আবার দু চামচ রিফাইন তেল। এবার ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এখানে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। আমি এখানে দুটো ছোট তেজপাতা আর একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে আমি একটা ছোট পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাও আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এবার টমেটোটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ লবণ। লবণটা দিয়ে যদি আমি টমেটোটা ভাজি তাহলে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এক মিনিট মতন আমি এটাকে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছি এখানে টমেটোটা কিন্তু পেঁয়াজের সঙ্গে মিশে গেছে আর খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি ভালো করে সমস্ত জিনিস আবার একটু মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি কিছু সময় কষার জন্যে হতে দেব। আর এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আর একটু কিছু সময় আমি মিশিয়ে নিয়ে এটাকে হতে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আমি সাইডে গরম জল করতে দিয়েছিলাম। এখানে গরম জলটা রেডি হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছু সময় এটাকে ফুটিয়ে নিয়েছি।
এবার আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। আর আগের থেকে যে আমি বেসনের অমলেটটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এবার একটা চাকু দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। তো আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম পাতলাও না, আবার অনেক মোটাও না। তো এবার আমি এদিকে যে ঝোলটা রেডি হয়ে গেছে ওই ঝোলের মধ্যে আমি একে একে সব বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেবার পরে আমি এটাকে একটু আরও ফুটিয়ে নেব। কিছু সময় পর আমি ফিরে আসছি। এবার আমি এটাকে এটার মধ্যে যা দেব সেটা হলো একটু গরম মশলা। আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে দেব একটু ধনে পাতা। এবার আমি এখানে গ্যাসটা বন্ধ করে দেব। সত্যি খেতে কিন্তু এটা এত টেস্টি হয়েছিল তা কি বলবো। তো আপনারাও যদি এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। তো এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আজকে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।